দৈনিক পত্রের এডিটারকে ঘুষি মেরে রোহিতের সত্যি খবরটা ছাপতে বাধ্য করলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শালিনী যখন বারবার রোহিতের মনোবল ভেঙে দেয় যে কোনোভাবেই বাইরের লোকেদের মন থেকে এটা সরাতে পারবে না যে রোহিত দোষী, তখনই ফুলকি প্রতিজ্ঞা করে নেয় যে সে স্যারের দুর্নাম মুছিয়ে দেবে। সেই কারণেই সে দৈনিক পত্র অফিসে গিয়ে হাজির হয়। সেখানে গিয়ে বলে যে আজকে আমরা এখানে অফিসারের সাথে কথা বলবো আর বলবো যেভাবে স্যারের সব দুর্নামগুলো ছেপেছিল সেইভাবেই স্যার যে নির্দোষ প্রমাণিত হয়ে ছাড়া পেয়েছে সেটা যেন তারা খবরে ছাপে। তখন ধানু বলে যে ফুলকি আমাদের কথা কি শুনবে? তখন তমাল বলে হ্যাঁ ফুলকি, ওরা কি আমাদের কথা শুনে খবরটা ছাপবে নাকি? তখন ফুলকি বলে চলো না আমি যাচ্ছি। তখন পিয়াল বলে ময়দা মাখানোর মতো হবে নাকি? ফুলকি বলে তোমরা আমাকে নিয়ে আবার হাসাহাসি করছো তো, দেখো আমি কি করি। এরপর ফুলকি নিজেই চলে যায়। তখন ধানু বলে চ ফুলকি ভেতরে গিয়ে কি করবে তার ঠিক নেই। এরপর ফুলকি অফিসের ভিতরে ঢুকে আসে, গিয়ে স্যারকে বলে যে আপনি আমাকে চিনতে পারছেন? তখন স্যার বলে যে তোমাকে যেন কোথায় দেখেছি, চেনা চেনা লাগছে। তখনই অফিসার বলে যে তুমি সেই রোহিত রায় চৌধুরীর স্টুডেন্ট না? তখন ফুলকি বলে যে হ্যাঁ, আপনারা যে খবর ছাপিয়েছিলেন স্যারের নামে যত কিছু, এখন যে স্যার নির্দোষ প্রমাণিত হয়েছে তাহলে সেই খবরটা ছাপছেন না কেন? তখন অফিসার বলে যে আমি কি খবর ছাপবো আর না ছাপবো সেটা কি তোমাকে বলবো নাকি? আমি এই অফিসের এডিটার আর আমি ঠিক করব কোন খবরটা ছাপা হবে। তখন ফুলকি বলে ভালো কথা বলছি শুনছেন না তো? এরপর ধানু পিয়ালারে বলে যে হ্যাঁ আপনি কেন ছাপছেন না, দাদাভাই যে নির্দোষ প্রমাণিত হয়েছে। ফুলকি বলে যে কোনো কথা শুনবেন না তো, এবার দেখুন আমি কি করি, আমার মাথা গরম করিয়ে দিলেন। এটা বলেই ফুলকি তার মুখেতে একটা ঘুষি শাসিয়ে দেয়। তখনই এডিটার বসে পড়ে। তিনি বলে এটা কি করলে তুমি, আমার নাকটা তো ফাটিয়ে দিলে। ফুলকি বলে কি করব আমি তাহলে? আমি আপনাকে বলে যাচ্ছি কালকে সকালের পেপারে যদি স্যারের নামে আপনি পেপারে না লিখেন যে স্যার নির্দোষ প্রমাণিত হয়েছে তাহলে আপনার খবর আছে। এরপর ফুলকিকে তমালারে টেনে ওখান থেকে বার করে আনে। বলে ফুলকি এটা কি করলে, এবার যদি সবাইকে বলে দেয় তাহলে কি হবে বুঝতে পারছো? ইতিমধ্যে অফিসের সব স্টাফেরা ছুটে আসে, এসে জিজ্ঞাসা করে যে স্যার কি হলো, আপনার কি হয়েছে? তখন ওই অফিসের এডিটার বলে যে আমার কিছু হয়নি, কালকে সব পেপারের খবরগুলো বাতিল করো, এবার আমি যেটা বলছি সেটা লিখো, রোহিত রায় চৌধুরী যে নির্দোষ প্রমাণিত হয়েছে সেটা ছাপা হবে, কালকে সকালের পেপারে বেরোবে। এরপর ফুলকি আরে বাড়ি চলে আসে। ফুলকিকে রোহিতের মা বলে যে ফুলকি তোমরা কোথায় ছিলে, নিশ্চয়ই কোথাও গিয়ে কিছু করে এসেছো, তোমাদের চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। পিয়াল বলে আমরা দৈনিক পত্রের অফিসে গিয়েছিলাম, কিন্তু ফুলকি সেখানে গিয়ে একটা কাণ্ড করে এসেছে, ওই অফিসের এডিটারের মুখে ঘুষি মেরে দিয়েছে। সেটা শুনেই রোহিতের মা বলে এটা কি করেছো ফুলকি, আবার দেখো কি নাই কি হবে এটা নিয়ে। রোহিত এসে ওগুলো সব শুনে নেয়। রোহিত তখন ফুলকির কানটা ধরে, বলে, ফুলকি তুমি আবার বাড়াবাড়ি করা শুরু করেছো, তোমাকে বলেছিলাম না এসব না করতে। তখন রোহিতের মা বলে, ছেড়ে দে, ও ছোট মানুষ, ও কিছু না বুঝেই করে ফেলেছে, আর তুইও তো প্রথম বক্সিং শিকার সঙ্গে সঙ্গে এরকম করতিস। তখন ফুলকি বলে, হ্যাঁ স্যারও এরকম করতো, তাহলে স্যার আমাকে কেন মারছে? তখন রোহিত বলে, মা ফুলকিকে আর মাথায় তুলো না, দেখো লাস্টে ও কি করে। এর পরের দিনে ফুলকি সকাল সকাল তমালকে নিয়ে বেরোয়, গিয়ে দেখে যে পেপারে সেই খবরগুলো ছাপানো হয়েছে কিনা। ফুলকি যখন দেখে যে সত্যি পেপারে ছাপানো হয়েছে, ফুলকি তমাল পিয়াল সবাই মিলে খবরের কাগজগুলো পাড়ায় পাড়ায় বিলি করে। এরপর ফুলকি বাড়িতে আসে, বলে, মা দেখো কি ছাপা হয়েছে, স্যারের নামে আজকে খবরের কাগজে বেরিয়েছে। এরপর সেটা রোহিতের মা পড়ে দেখে, পড়ার পর বলে যে আমি এক্ষুনি বড়দিকে দেখাবো। তখন রোহিত বলে যে মা এসব আর করো না। রোহিতের মা বলে যে না, আমি দিদিকে দেখাবই। এরপরে জেঠিমাকে ডেকে নিয়ে দেখায়। দেখানোর পর জেঠিমা বলে, সত্যি এটা ছাপা হয়েছে নাকি? শালিনী আড়াল থেকে সব দেখতে থাকে। ফুলকি বলে, আমি বলেছিলাম না যে স্যারের নামে আমি সব দুর্নাম ঘুচিয়ে ছাড়বো, আর আমি সেটা করেছি। এদিকে শালিনী আড়াল থেকে সবকিছু দেখে রেগে ফুঁসতে থাকে। সে ভাবে যে এত কিছু করে আমি রোহিত আর ফুলকিকে ঠেকাতে পারছি না। সো বন্ধুরা, ফুলকি যে রোহিতের দুর্নামটা মুছে দিল, শালিনী কি এবার তাহলে ফুলকিরই উপর অ্যাটাক করতে চলেছে? তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।